বিএনপি সংস্কার চায় না, শুধু নির্বাচন চায়। এই বলে সোশ্যাল মিডিয়াতে একের পর এক পোস্ট, একের পর এক মিম, একের পর এক প্রোপাগান্ডা, একের পর এক কমেডি আমরা দেখেছি। একটা উদাহরণ দেই, নিউ ইয়র্কে বসবাসকারী এক হেফাজতি বাবার কন্যা প্রিসিলা, তার ফেসবুক পেজে যদি আপনি যান তাহলে দেখতে পারবেন যে বিএনপি সংস্কার বিরোধী, বিএনপি সংস্কার চায় না, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। আমি একটা নাম বললাম, সালমান মুক্তাদির থেকে শুরু করে আরও যারাই আছে তরুণ প্রজন্মের যারা কথা বলেন, সবারই এক কথা, বিএনপি সংস্কার বিরোধী দল, বিএনপি সংস্কার চায় না। আজকে একটা সংস্কার কমিশন বাতিল করার জন্যই সমাবেশ হচ্ছে, শুনশান নীরবতা। এই সব যাদের পেজগুলোর কথা বললাম আমি, কোথাও কোনো টু শব্দ নাই। কিন্তু মূল প্রচার প্রচারণা কি? সেটা হলো বিএনপি সংস্কার চায় না, বিএনপি সংস্কার বিরোধী দল। এই প্রোপাগান্ডা যারা এতদিন চালিয়েছেন তারা কি নিজেদের খোঁড়া গর্তে এখন নিজেরাই পড়তে যাচ্ছেন কিনা?